হ্যালো গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তো তোমরা কেমন আছো এবং তোমাদেরকে এই নতুন ব্লগটাতে দেখাবো পাপাইয়ের উপনয়নের গায়ে হলুদ। তো তার পর্ব কিন্তু 1। তো গায়ে হলুদের জন্য পাপাইকে রেডি করে দেওয়া হয়েছে আমার কাস্টমাইজ করা ড্রেসটা পরিয়ে। তো ওই কাস্টমাইজ করা ড্রেসটা ও পরে কিন্তু বসে পড়েছে। ওর প্রথমে এই দাদা মানে নাপিত দাদা ওর কিন্তু যে ক্ষৌরকর্ম ওটা করে দিচ্ছে, তার সঙ্গে ওকে কিন্তু এবারে গায়ে হলুদ হবে। সবাই দেখো রেডি হয়ে গেছে, হলুদ হলুদ ড্রেস পরে। মৌলিও রেডি হয়ে গেছে, আমার দিদি মমিতা দিদিভাই, তার সঙ্গে আমার শালি সাহেবা, জেঠিমা, মামপু সবাই কিন্তু রেডি হয়ে গেছে, সাথে ওর ভিক্ষামা, সবাই হলুদ হলুদ ড্রেস পরে নিচ্ছে। এবারে কিন্তু ওর গায়ে হলুদের রিচুয়ালগুলো শুরু হবে এবং ওকে কিন্তু গায়ে হলুদ দেওয়া হবে। তার আগে তুলসী কাটা মাথায় মালা এবং ঘুমসি, ঘুমসি আমাদের সেভাবে নেই, কিন্তু ওটা 3 দিনের জন্য পরবে, তো সেটা পরিয়ে দেওয়া হচ্ছে। পরিয়ে দিয়ে কিন্তু ওকে গায়ে হলুদ দেওয়া হবে। তো এই যে পৈতের এই রীতিটা, এটা কিন্তু একদম অসাধারণ একটা রীতি, দারুণ একটা রীতি। তো পাপাই দেখো দাঁড়িয়ে পড়ছে, তো দাঁড়িয়ে পড়ার পর কিন্তু ওকে পরিয়ে দেওয়া হবে। তো এই যে সুন্দর একটা কনসেপ্ট, এই কনসেপ্টগুলো কিন্তু একদমই দারুণ, একদম নিউ। তো এই বাচ্চার এই যে সুন্দর সুন্দর যে নিয়ম রীতিগুলো, এগুলো পাপাই খুব উপভোগ করছিল এবং আমরা সবাই video করে নিচ্ছিলাম। আর এই দেখো মৌমিতা দিদিভাই ওকে কিন্তু রেডি করে দিচ্ছে, মৌলি মিলে। তো আমার দিদিও video করে নিচ্ছে। তো দিদিভাই কে সত্যি বলতে হয়, দিদিভাই কিন্তু এই কাজকর্মগুলো খুবই ভালো করে। তো আমার কিন্তু দিদিভাইকে দিদিভাই বলতেই ভালো লাগে। তো মৌমিতা দিদিভাই আমি বলছি না, তোমরা একটু বুঝে নিও। দিদিভাই মানে কিন্তু আমি দিদিভাইয়ের কথাই বলছি, আর আমার দিদিকে দিদি বলছি, তো তোমরা একটু বুঝে নাও। এবার পাপাইকে রেডি করে দেওয়া হচ্ছে, ওর ড্রেস পরিয়ে দেওয়া হচ্ছে। তো ওখানে বললো ওর খালি গা করে দিতে হবে, কারণ ও সানে যাবে, ওর গায়ে যেন ভালো করে হলুদ মাখানো হয়। তো সেইভাবে ওকে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। এবারে কিন্তু ওকে দেখো দিদিভাই সুন্দর করে গামছাটা দিয়ে দিচ্ছে এবং দাঁড়িয়ে পড়েছে। তো এইভাবে নিয়ম রীতিগুলো হচ্ছিলো। তো সেই নিয়ম রীতি অনুযায়ী ও বসে পড়েছে এবং ওকে গায়ে হলুদ দেওয়া হবে। তো সেই হিসেবে সবাই রেডি এবং আনন্দ করছিল। এবং ফটোগ্রাফাররা মানে সায়নদীপ এবং অনুব্রত, ওরা কিন্তু নিজের মতো প্রচুর প্রচুর ফটো তুলে নিচ্ছিলো এবং video করে নিচ্ছিলো। কারণ আমার ওই video এবং ফটোগ্রাফগুলো খুব দরকার। আর ভেতর দেখো আমার বড়দি, মানে হচ্ছে আমার জেঠুর মেয়ে, তো জেঠুর মেয়ে কিন্তু ভেতরে, জেঠুর মেয়ে এবং জামাইবাবু মানে আমার জয়াদি এবং জামাইবাবু ওরা কিন্তু ভেতরে চলে এসছে। ওদেরকে একটু টিফিন খেতে দেওয়া হয়েছে, কারণ দিদিরা অনেক দূর থেকে এসছে, দিদি তখনও কিন্তু বাইরে বেরোয়নি। তো দিদিরা এসছে, আমার খুব আনন্দ হচ্ছিলো। তো সব মিলিয়ে দেখো অনুষ্ঠানটা চলছিল, এপাশে video চলছিল সবগুলো, আর সামনে কিন্তু সমস্ত রিচুয়ালগুলো হচ্ছিলো। তো এইভাবে রেডি করে নেওয়া হচ্ছে। দেখো ঘট ডোবানোর জন্য ঘট, বরণডালার ডালা এবং শ্রী, তার সঙ্গে সঙ্গে কিন্তু সবাই মিলে কিন্তু বিভিন্ন ধরনের ক্লিপ তুলছিল। আর ওই দেখো আমার মলয়দা, মলয়দা কিন্তু দিদিদের খাবার দিয়ে দিচ্ছিলো। এবারে কিন্তু ওর গায়ে হলুদ ছুঁয়ে দেবে মৌলি, এবং দিদিদেরকে মানে দিদিভাই কিন্তু দেখিয়ে দিচ্ছিলো কেমনভাবে কি করবে, এবং ওই দাদা কিন্তু দাদাও দেখিয়ে দিচ্ছিলো কেমনভাবে কি মাখাবে। তো সব কিছুই কিন্তু হচ্ছিলো। তোমাদের ওখানে কীরকম গায়ে হলুদ হয় সেরকমটা আমাকে শেয়ার করে নিও, আমিও তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। এইরকম দেখো দুই কাঁধে দেওয়া হচ্ছে, তারপর দুই পায়ে দেওয়া হবে, বুকে দেওয়া হবে, কপালে দেওয়া হবে। তো সব মিলিয়ে কিন্তু সবটাই চলছিল। তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। তোমরা একটু জানিও যে কেমন কি লাগলো এবং কেমন কি ভিডিওগুলো লাগছে। যদিও গায়ে হলুদের পুরো ভিডিওটা আমি তোমাদের পরপর পরপর শেয়ার করে নেব, তোমরা দেখো এবং জানিও তোমাদের কেমন কি লাগছে, আর কি কি নতুন blog চাই সেটা বলো। দেখো ওর বড় দিয়া, তো ওর বড় দিয়া কিন্তু ওর গায়ে হলুদ দিয়ে দিচ্ছে, এবং দেখো ভিক্ষামাও দাঁড়িয়ে আছে, দিদিভাই দাঁড়িয়ে আছে, এবং সবাই মিলে কিন্তু একটু একটু করে ওর গায়ে হলুদ ছুঁয়ে দেবে। তো সবটাই তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। তো আমার এই ব্লগগুলো তোমাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দেবে, এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবেই আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন ব্লগে নতুন একটা সকালে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো এবং পাশে থেকো। টাটা।